আমার শ্বাসকষ্ট, আমি আপানি রোগী। আমার মেলা দিন ধরে বিরিয়ানি খাইতে পারি না, তা আজকে আপনারা খাচ্ছেন তাই খাইতে পারি। আবার মেলা দিন বিরিয়ানি খাই না, আজকে খাই। এটা আমার খাম না, আমার বাড়ির জন্য।
আচ্ছা, তোমার ভাইয়ের জন্য দেবো।
আবু একটা কলম কিনবা?
না, আমার তো কলম লাগবে না।
একটা নাও না।
কেন তোমরা এখনো পড়াশোনা বাদ দিয়ে এখনো তোমরা রাতে কি করতেছো?
আমাদের খাওয়ার ভাত খাওয়ার টাকা উঠিনি।
তাই? কেন তোমরা সারাদিন কি করছিলা?
আমি বাড়ির খেলতেছিলাম, দুপুরে আইছি, তাই টাকা উঠিনি।
বাসায় বাবা মা নাই?
বাপ রিক্সা চালায়, তাই এখন রিক্সা চালাইতে নামতে, তাই যা ওই টাকা পায় কিস্তিতে দিয়ে দেয়।
আর মা?
আর মা অসুস্থ, বাড়ি থাকে।
ও তাহলে রান্না কেউ করে না? তাই এইভাবে তোমরা কি ঠিক মতো খাইতে পারো? তো হয়, তোমরা কি দুই ভাই? এখন তোমাদেরকে কি খাবো? আশেপাশে তো বিরিয়ানি ছাড়া কিছু নাই। এখন তোমাদের নিয়ে তো বাইরে যাওয়া রিস্কি, তাই না? কেউ যদি বলে ধরে নিয়ে যাচ্ছে, তাই না? এখন তোমরা কি বিরিয়ানি খাইতে পারবা?
পারবো।
খুশি? আচ্ছা চলো তাহলে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
তুমি কোথায় থাকো?
এই স্টেশনটা গেলেই আমার বাড়ি,
ঠিকঠাক নাম জানো না? এমনি নাম নিউ মার্কেটে, নিউ মার্কেটের পিছনে নাকি?
নিউ মার্কেট। নিউ মার্কেট 10 তলার পিছনে।
আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
আম্মু আছে, আব্বু আছে, ভাই আছে।
ভাই কতটুকু?
ভাই আমারও ছোট,
অনেক ছোট। বড় ভাই নেই? বোন আছে কোনো? বাবা কি করে?
বাপ রিক্সা চালায়।
এখনো চালাচ্ছেন? সারাদিন চালায়? রিক্সা কি নিজের নাকি ভাড়া? ভাড়া।
কিনতিছে কিনতিছে।
কিনবে, এখনো কিনে নাই। আর মা
মা বাড়ি থাকে,
বাসায়? তাহলে রান্না টান্না করে কে?
রান্না বান্না হয় না।
রান্না করে না, তাহলে মা কি খায়?
আমার নানি বাদা বাসায় নিয়ে খায়।
নানিদের বাসা থেকে ভাত আনে। নানিদের বাসা কোথায়?
আমাকে ঘরের পাশের সামনের ঘরে।
তাহলে তুমি কি খাও?
আমি যা পাই মার্কেটে তাই খাই।
এখন পড়াশোনা কি করো না তুমি?
আগে পড়তাম,
আগে পড়তা? কোথায় পড়তা আগে?
আগে নিউ মার্কেট পূর্বাচি স্কুলে
কি পর্যন্ত?
টু পর্যন্ত পড়তে, তারপর আর পড়িনি।
কেন পড়োনি কেন?
ভাল লাগে না, ভোর 8টায় যাওয়া লাগে,
ভালো লাগে না সেই জন্য পড়ো না?
ভোর 8টায় যাওয়া লাগে,
ভোর 8টা হয় ওইটা, এটা তো সকাল 8টা হয়।
ভোর 8টায়
সকাল 8টা ওইটা, সে যাই হোক, তো পড়াশোনা তো করতে হবে, তাই না? এইভাবে কি জীবন চলে?
চলে যায় মনে মনে।
এটাই কি ভালো লাগতেছে তোমার?
আচ্ছা, এই যে এখন ভালো লাগতেছে তাই না, পড়াশোনা বাদ দিয়ে? এখন এই যে যারা পড়াশোনা করবে, মনে করো তোমার কোনো ফ্রেন্ড আছে যারা পড়াশোনা চালাচ্ছে এখনো? তোমার কোনো ফ্রেন্ড নাই? মানে মনে করো যাদের সাথে মিশো তারা কেউ পড়াশোনা করে না?
একজন পরে।
তার জীবন কিরকম, মানে কষ্টের নাকি ভালো?
আমার নাম কলম বেশি ফুল বেশি খায়।
তোমার মতো কলম বিক্রি করে খায়, পড়াশোনাও করে, তাই তো? কিন্তু তুমি কেন ছাইড়ে দিছো?
আমার ভালো লাগে না।
এটা বললে কি হবে? বাবা মা কিছু বলে না? তারা বলে কোথায় যাবা?
আমি আর এই কয়েকদিন থাকবো না, আমার বিস্কুট কারখানায় দিয়ে দেবো।
তাহলে পড়াশোনা করবা না? আচ্ছা, তোমার শখ করে না যে যারা এই যে ডাক্তার হচ্ছে, শোনো না, ওই সাইডে বলা যাবে না।
দেবে গেড়ে দে।
মনে করো এখন তোমার কি মানে ইচ্ছা কি, কিভাবে কি চলবা তুমি, বড় হবা কিভাবে?
আর আমি বড় বড় রিক্সা চালাবো,
রিক্সা চালাবা? ইচ্ছা করে না যে যখন পুলিশ দেখো রাস্তায়, বা কখনো ওই যে ডাক্তারদের দেখো, বা কখনো আর্মি, মানে না না ইচ্ছা করে না যদি আমি একটু পুলিশ হইতে পারতাম?
তখন রিক্সা চালাবো, পুলিশ পুলিশ ভয় করি।
পুলিশের ড্রেস তোমার ভালো লাগে না? ওরা যখন ওই যে ই করে।
এক রায় 10 রায় থাকতে হয়, পারবো আমি থাকতি।
আচ্ছা, তার যে রিক্সা চালাচ্ছ, যখন রিক্সা চালাবা তখন তো তোমাকে অনেকে ছোট করবে, আর তখন তো অনেকে তোমারে বলবে এই রিক্সা চালা, তুই করে বলবে না? আবার অনেকে তো তোমাকে খুব অসম্মান করবে, খুব ছোট করবে। কিন্তু যখন পুলিশ, যারা যারা পুলিশ, ডাক্তার, যারা হচ্ছে শিক্ষক, তাদেরকে তো অনেক সম্মান করা হয়, তাদের কিন্তু আপনি করে বলা হয়, তাই না? আর যারা রিক্সা চালক তাদের কিন্তু তুই করেই বলে অনেকে, তাই না? তা এখন তুমি কি চাও না যে তোমার একটা সম্মান হোক, সবাই তোমাকে অনেক সুন্দরভাবে কথা বলুক? চাও না? কেন চাও না?
এই যে তবে না রিক্সায় আসলাম, উনি কিন্তু রিক্সা চালাচ্ছে, উনি তো খাইতে খাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে না।
না, ভিক্ষা করে খাচ্ছে না, কিন্তু ওনার তো অনেক কষ্ট হচ্ছে এই যে রাত্রেবেলা। এখন তো ঠিক না, কষ্ট হচ্ছে, তুমি জানো না।
মোটর ভ্যান না কোনো কষ্ট।
এই যে যখন রাত হয় সবার কিন্তু ইচ্ছা করে পরিবারের সাথে থাকতে, তাই না? তোমার তো ইচ্ছা করে যে বাবা মার সাথে একটু মুভি দেখা বা গল্প করা, ইচ্ছা করে না তোমার? রাস্তায় রাস্তায় একটা মানুষ কতক্ষণও থাকতে পারে?
10 ঘন্টা, 10 ঘন্টা।
হুম, 10 ঘন্টা থাকতে পারে, তারপরে কিন্তু একটু ফ্যামিলির সাথে থাকতে ইচ্ছা করে, গল্প করতে ইচ্ছা করে, তাই না? পরিবারের সাথে একটু হাসি মজা করতে ইচ্ছা করে, তাই না? তা তোমার কি ইচ্ছা করে না ভালো পোশাক পরতে ইচ্ছা করে না তোমার?
আমার পোশাক নেই, শুধু একটা প্যান্ট আছে।
তোমার ইচ্ছা করে না একটু সুন্দর পোশাক পরি, ভালো কোথাও যাই? এই যে তুমি এই যে নিউ মার্কেটে যাচ্ছিলাম আমরা, তোমাকে
আমার হৃদয় সময় আমার পোশাকের অভাব থাকবে না, যে সময় ঘরের দা ঘরের দা পোশাক দিয়ে দেবে।
তোমার ইচ্ছা করে না নিজের নিজের টাকায় কিনবা? মানুষ তো এটা হচ্ছে তোমাকে ই করে দিবে।
আমার নানি কিনে দেবে।
আচ্ছা শোনো, তোমার কি এটা খারাপ লাগছে যখন আমরা নিউ মার্কেটে তোমাকে নিয়ে যেতে গেছিলাম, তোমাকে ঢুকতে দেয় নাই, তোমার এটা খারাপ লাগে নাই? এই যে টাকাটা যে হারাইলো, এটা তো তোমাদের সন্দেহ করতেছে, তাই না? তোমাদের স্যার, তোমাদের খারাপ লাগে না যে আমাদের কেন, তোমরা তো নেওনি টাকাটা, তাই না? তোমাদের খারাপ লাগে নাই যে আমরা ই করি নাই? তাহলে কেন মনে করো তোমরা একটা জায়গায় গেলা, সেখানে কোনো টাকা হারাইলো, এটা তো তোমাদেরই করবে, সন্দেহ করবে, কেন তোমরা পড়াশোনা জানো না, পড়াশোনা জানো না, তারপর তোমরা এগুলা করো, বুঝছো?
কেন ধরছে না?
একটা শিক্ষিত মানুষের তো এরকমই সন্দেহ করে না। তারপর কি তোমার পড়াশোনা করতে ইচ্ছা করে না? পড়াশোনা কি শুধু ইসের জন্য? তোমার নাম কি? তোমার নাম কি?
শামিম,
তোমার বাসা কোথায়?
New market,
new মার্কেটে? নিউ মার্কেটের কোন সাইডে?
10তলার পিছনে।
বস্তি এলাকায় নাকি?
হুম
মানে ওই বস্তি এলাকায় নাকি ভাড়া থাকো তাহলে?
হুম আমাকে ঘর কম্বল দেওয়া, টিন নিয়ে এসে কিনা হ্যাঁ লাগাবো নতুন।
ও, তোমার বাবা কি করে?
ওই যে আর খাটের কাজ করে, খাটের কাজ করে।
হুম? ও, তা তোমরা কি কি খাও সারাদিনে? কোথায় থেকে খাও? বাসায় রান্না করে?
আমরা রান্না করি না, আমার আমার আপু আছে, রান্না করে আমাকে দেয়।
কে রান্না করে দেয়?
আমার আপু, আফা
তোমার আপু? আপা কে এসে?
আমাকে আত্মীয়।
মানে তোমরা ভাই বোন কয়জন?
মা, আমার বড় ভাই একটা আছে, কাজ করে, যাই না,
বড় ভাই আছে? তাহলে তোমার বড় ভাই থাকা সত্ত্বেও তোমার এগুলো করা লাগে কেন? হুম?
হ্যাঁ কিস্তি দেওয়া লাগে না, লোন উঠেছে না মেলা খা,
কিসের কিস্তি? কেন?
ঘর ঠিক করতেছে না, কিস্তি শেষ না।
ও, আর তোমার বাবা কি জন্য করে?
ওই খাটের খাটের
হুম? খাটের রাজমিস্ত্রি। তা তোমার তো এটা করা লাগে না, এটা করো কেন? এটা করে কি করো তুমি? এই টাকা দিয়ে কি করো?
এই যে টাকা দেওয়া লাগে না, মায়ের টাকা দেওয়া লাগে না,
হুম? মারে টাকা দেওয়া লাগে? মা বলে এটা করতে? হ্যাঁ,
এ টাকা দেওয়া লাগে না লোন
মা কি বলে এটা করতে? বলে? তাহলে করো কেন? হুম?
ব্যস্ত, এই যে ব্যবসা করতে ইচ্ছা করে
ঠিক আছে, তা তুমি পড়াশোনা করো না? কখনো করোনি? হ্যাঁ, বাবা মা কখনো পড়াশোনা করতে দেয়নি?
দেয় না,
কেন?
আমার দেবে স্কুলে, আমার মুসলমানে দিয়ে দেবে।
হ্যাঁ, তা তুমি এইভাবে কতদিন চলবা?
তাই আমাকে ঘর ঠিক করবে, আর কিছু টাকা ঘুষে আমাকে তিনবার মুসলমানে দিয়া এবারে স্কুলে দেবে। স্কুলে দিয়া
তা ঘর ঠিক হইলে কি হবে? তুমি কি পড়াশোনা করবা আর কখনো নাকি করবা না?
পড়বো। আমাকে তিনবারে আর কিছু টাকা উড়াইয়া ঘর ঠিক কইরা আর কিছু টাকা উড়াইয়া আমার তিনবারে মুসলমান দেবে।
মুসলমানি দিলে কি হবে?
এই দিয়ে আর কিছু টাকা উড়াবে, উড়াইয়া এই স্কুলে দেবে।
তাই পড়াশোনা করবে না তুমি?
আমরা তিন ভাই।
ঠিক আছে, তা তুমি পড়াশোনা করবে না নাকি করবা? কখন করবা? মুসলমানি দেওয়ার পরে? তার আগে করলে কি হবে? তার আগে কি পড়াশোনা করা যায় না?
তা ঘর ঠিক করো,
তারপরে পড়াশোনা করতে তো টাকা লাগে না এখন,
তা বই কিনে দাও।
বই তো কিনা লাগে না সরকার থেকে, এখনো তো টাকা দিয়ে কিনতে হয় না।
সরকার দেয় না,
হ্যাঁ, বই সরকার দেয়।
সরকারের দ্বারা গরু চাইলেও দেয়নি।
আচ্ছা, তা তোমারে যখন হচ্ছে নিয়ে আসতেছিলাম তখন এই যে নিউ মার্কেটে যে রেস্টুরেন্টে ফার্স্টে নিয়ে যাইতে গেছিলাম, ওইখানে তো তোমাকে ঢুকতে দেয় নাই কেন? তোমার কি খারাপ লাগে নাই?
লাগলে।
খারাপ লাগে? তোমরা এই যে ছোট বাচ্চাদের দেখো, যারা সুন্দর পোশাক পরা, যারা বাবা মার সাথে ঘুরতে আসছে, কেনাকাটা করতে আসছে, তোমাদের খারাপ লাগে না? তাহলে তোমরা কি করবা তাহলে? যদি এই যে খারাপ লাগতেছে, তারপরে তো তোমরা পড়াশোনার প্রতি না, তাহলে কি করবা? বাবা মাকে কখনো বলছো?
আমার আব্বু যাইতে মানা করছে, আমার আম্মু পাঠায়।
তোমার আম্মু বলে যা।
আমার আব্বু যাইতে করছে, আমার পড়ায় পারাবি না, এই পাড়ায়
মা পাঠায়। আচ্ছা, তা তুমি কি হতে চাও? তা
পড়ালে করবো, ওইটা পড়ালা ছাড়বো না।
পড়ালেখা ছাড়বা না? আচ্ছা ঠিক আছে, পড়ালেখা তো করতে হবে তাই না? এখন তো সবাই পড়াশোনা করে, কে পড়াশোনা করে? আর পড়াশোনা না করলে তো এইভাবে সারা জীবন চলতে হবে তাই না? এটা তো ঠিক না। সারা জীবন তো মানুষ তো অনেক ছোট করবে, দাবড় দিবে তাই না? তা তুমি কি হতে চাও বড় হয়ে?
পুলিশ চাকরি করতে।
পুলিশের চাকরি করতে চাও? হ্যাঁ, তুমি কি জানো তুমি যদি এখন থেকে পরিশ্রম করো, পড়াশোনায় মন দাও, তাহলে তুমি হইতে পারবা? জানো তুমি? বিশ্বাস আছে? এখন তোমার বয়সে এই যে তোমার একটা বন্ধু যার পড়াশোনা ভালো লাগে না, সে পড়াশোনা করতে চায় না, সে পুলিশ কিছুই হতে চায় না, রিক্সা চালাতে হয়, এখন তুমি তাকে কি বলতে চাও বলো? তাকে কিছু কিছু বলতে চাও? বলো তাহলে।
যারা পড়ালেখা করুক আমাকে জীবনে আসবে বিকাশ করতে আমার অনেক খারাপ লাগে।
আবু খিদে লাগছে, কিছু খাইতে দাও।
শোনো,
আবার মেলা দিন বিরিয়ানি খাই না, আজকে খাই।
মেলা দিন ধরে বিরিয়ানি খাইতে পারি না, তা আজকে আপনারা খাচ্ছেন তাই খাইতে পারি।
হ্যাঁ বলো।
আমার বাজবে না,
হ্যাঁ
এটা আমার খাম না, আমার বাজবে না।
আচ্ছা, তোমার ভাইয়ের জন্য দাও। তুমি খাও। হ্যাঁ এরকম খুলে রয়েছে।
চার তোর একটা কে
ছোট ছোট আমার তো বড়। আমার ডিম তেরাপাড়া নাই, তোর ডিম তেরাপাড়া।
আমার আলু খুব
ডাল
কেমন লাগছে? কেমন?
অনেক ভালো।
অনেক ভালো।
বিরিয়ানি তো খাইলা, কেমন লাগলো?
অনেক স্বাদ হয়েছে।
তাই খাইতে খাইতে দেখলাম যে তোমার একটু সমস্যা আছে, তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে? কি হয়েছে?
আমার শ্বাসকষ্ট, আমি আপানি রোগী। আমার আজকে হাসপাতালে গেছি, 250 বেডে গেছি, আমার 3000 টাকা খরচ গেছে।
তাই আজকে এখন কি অবস্থা?
এখন আজকে সুস্থ হয়ে আইছি, 3 দিন ছিলাম, আজকে সুস্থ হয়ে আইছি। এখন আমি নিউ মার্কেট যাবো।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলিছে আবার যাতি,
তাই আর কোনো?
ওই ওষুধ শেষ হলে আবার যাতি বলছে।
তা তুমি একদিনে কত টাকা ইনকাম করো?
আমার 200, 300, 100 এমন হিসাব নাই।
তাই তুমি টাকা কি করো?
আম্মু রেডি,
আম্মুরা দাও। আম্মু কি করে?
আম্মু জানি না কি করে।
আচ্ছা তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনা করার চেষ্টা করো, ঠিক আছে?
আপনারা যদি পারেন আমি স্কুলে ভর্তি হবো, মাদ্রাসায় ভর্তি হবো, পারলে আপনারা নামাজ পড়ে দোয়া করেন,
তুমি ভর্তি হতে হবা মাদ্রাসায়? আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করবো ইনশাল্লাহ।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপু আপনি জন্য আমি জীবনে রিক্সা ঘুরি না, এই রিক্সাতে ঘুরে অনেক ভালো লাগছে। আপনার পেটের জন্য দোয়া করেন। আজকে খুব মজা পেলাম, এই আনন্দটা আর জীবনে পাই না। আপনাদের কথা শুনে আমার পড়ার ইচ্ছা জায়গা উঠেছে।